অনেক রেসিপিতেই কাঁচা কলা রান্না করে খেয়েছেন, তবে আজকে একদম ডিফারেন্ট একটা টেস্টে কাঁচা কলার ভর্তা তৈরি করে দেখাচ্ছি। তো let's get cooking and welcome back to Dil Sahara's world. এখানে আমি দুটো কাঁচা কলাকে এভাবে পিসেস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে হালকা ম্যারিনেশন করে নিচ্ছি। এর জন্য দিয়েছি হাফ টি স্পুন করে লবণ এবং হলুদের গুঁড়া। এরপর কলার সাথে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো কুকিং প্রসেসিংয়ে চলে এসেছি। এর জন্য একটা ফ্রাইং প্যানে ভাজার জন্য পরিমাণ মতো রান্নার তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি ম্যারিনেট করে রাখা কলার টুকরাগুলোকে দিয়ে দিলাম। আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি। রসুনটা এই পর্যায়ে দেওয়ার কারণে হবে কি, রসুনটাও কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে ভর্তা থেকে। তো কলার পিসেসগুলোকে এভাবে উল্টে পাল্টে দিয়ে একটি ঢাকনা দিয়ে এটাকে কুক করে নেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত। এতে করা হবে কি, কলার ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সফট হয়ে যাবে। তো ছয় মিনিট পরে ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এ পর্যায়ে চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রেখেছিলাম যাতে কলাগুলো পুড়ে না যায়। কলাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন এগুলো ভর্তা করার জন্য একদম রেডি। কলা ভর্তার এই রেসিপিটা থেকে একদম ডিফারেন্ট একটা টেস্ট পাবেন আশা করছি। তো একটা ডিশে কলাগুলোকে তুলে নিয়েছি। এরপর রসুনগুলোকে আলাদা সাইডে রেখেছি আর পাঁচ ছয়টি নিয়েছি শুকনো মরিচ ভাজা। একটু লবণ দিয়ে খুব ভালো করে এগুলোকে ভেঙে নিচ্ছি। যেহেতু কলার পিসেসগুলো ফ্রাই করার সময় লবণ দিয়ে ফ্রাই করেছিলাম, তাই এখানে ভর্তা করার সময় লবণের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। ভর্তা থেকে আলাদা একটা ফ্লেভারের জন্য তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর তাছাড়া ভর্তাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। একটা কাঁচা পেঁয়াজের কুচি দিয়ে আবারও খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নিলাম। এখন এই কলার পিসেসগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। কলাগুলো যেহেতু এখনও গরম আছে, তাই এগুলো ম্যাশ করতে কিন্তু একটু কষ্ট হচ্ছে। আশা করছি এই সুন্দর রেসিপিটি বাসায় একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। ভর্তা থেকে স্ট্রং একটা ফ্লেভারের জন্য দুইটা লেবু পাতা এভাবে চিড়ে দিয়েছি আর দুই টেবিল চামচের মতন দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। এতে করে হবে কি, দারুণ একটা ফ্লেভার বের হবে। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।